দুনিয়ার সবচাইতে সহজ ভাপা পিঠার রেসিপি। এই পিঠাগুলো এতটাই সহজ আর খেতে এতই মজা, আপনারা একটির জায়গায় 10টি খাবেন। মাত্র 10 টাকার একটা সুজির প্যাকেট খরচ করে এতগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাগুলো বানিয়ে নেওয়ার পর প্রায় 12 ঘন্টা একই রকমই সফট থাকবে। আর এই তুলতুলে পিঠাগুলোর ভেতরে নারিকেল আর খেজুর গুড়ের পুরে ঠাসা। কার ভালো লাগবে না বলুন এই পিঠাগুলো খেতে? তো চলুন একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে এই স্পঞ্জি পিঠাগুলো শেয়ার করব। তো প্রথমে একটি বড় সাইজের বাটিতে লাগবে কাপের 1 কাপ পরিমাণে সুজি, সামান্য একটু লবণ ব্যবহার করতে হবে। এবার দিয়ে দেব কাপের আধা কাপ পরিমাণে টক দই। তো এখানে দইটা অবশ্যই আপনারা হিসাব করে দেবেন। তো এখানে আমি 1 কাপ সুজির সাথে আধা কাপ টক দই ব্যবহার করেছি। ভালো মতো তিনটে উপকরণ একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে যে বাটির মাপে আমি সুজি নিয়েছি সেই বাটির প্রথমে 1 বাটি জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই 1 বাটি জল দিয়ে সুজিটাকে প্রথমে ভিজিয়ে নিতে হবে। প্রথমেই বেশি করে জল দিতে চাবেন না, তাহলে সুজিটা একদম পাতলা হয়ে যাবে, নরম হয়ে যাবে। বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে এইরকম ভাপা পিঠা আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি। তবে 10 টাকার সুজির একটি প্যাকেট নিয়ে এসে বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনারা রোজই বানাতে চাইবেন। তো বন্ধুরা দেখুন, জলটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। খুব বেশি ঢাকনা দিয়ে রাখার দরকার নেই, 5 মিনিটে সুন্দরভাবে ভিজে যাবে। তো দেখুন বন্ধুরা, সুজিটা সুন্দরভাবে নরম হয়েছে আর একটু ফুলে উঠেছে। সুজি একটু জল পেলে ফুলে ওঠে। এবার চা চামচের আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডার মেশাতে হবে। বেকিং পাউডারটা মিশিয়ে ভালো মতো ফেটিয়ে এবার আমি রেডি করে নিলাম ব্যাটারটি। তো চলুন আমরা এবার পিঠার ভেতরে পুরটা রেডি করি। তো পুরের জন্য আমাদের এখানে গ্যাসের কোনো দরকার নেই। দেখুন গ্যাস না জ্বালিয়ে পুরটা কিভাবে আমি রেডি করি। তো এখানে কোরানো নারকেল নিয়েছি। নারকেলটা আমি ছোট ছোট স্লাইস করে কেটে মিক্সার জারে দিয়ে মিহি করে বেটে নিয়েছি। আর এখানে আমি খেজুর গুড় নিয়েছি। গুড়টাকে একটু গ্রেট করে নিচ্ছি যাতে গুড়ের ভেতরে কোনো শক্ত দানা না থাকে। তো দানা থাকলে পিঠা খুব একটা ভালো হবে না। তো গুড় আর নারকেল দেখুন সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কুড়ুনি দিয়েও এই নারকেলটাকে কুড়ে নিতে পারেন। তো আমি মিক্সার জারে দিয়ে একদম মিহি করে কুড়িয়ে নিয়েছি। তো আমাদের ব্যাটার তো এখানে রেডি হয়ে গেছে। দেখুন এখানে একটি আপি প্যান নিয়েছি। এই প্যানটা এখন সবার ঘরেই রয়েছে। প্রত্যেকটা খোলের ভেতরে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। তবে এখানে ব্যাটারটা হালকা করে দিতে হবে, মানে খাঁচের বা খোলের অর্ধেকটা করে দিতে হবে। দেখুন আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমি কিন্তু এই খোলগুলো ভরাট করে দিচ্ছি না, আধা আধি করে দিলাম।
সব খোলগুলো যখন ঠিক এইভাবে ব্যাটারটা দেওয়া হয়ে যাবে, তখন যে নারকেলের মিশ্রণটা ছিল সেটা হালকা হালকা করে আমি মাঝখানে ঠিক এইভাবে দিয়ে দেব। একটু বেশি করে দেবেন, তাহলে পিঠাগুলো খেতে বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ব্যাটারের ওপরে নারকেলের পুর আমাদের দেওয়া হয়ে গেছে। এবার বাকি যে খাসটা আছে, তো এবার আমি একটু একটু করে ব্যাটার দিয়ে পূর্ণ করে দিলাম। দেখুন, একদম ভরাট করে দিতে হবে খাসটা, তবে খুব বেশি দিতে যাবেন না, তাহলে ফুলে উঠলে আবার গায়ে গায়ে লেগে যাবে। তো দেখুন, এবার হালকা করে একটু গুড় নারিকেলের পুরের ওপরে হালকা হালকা করে একটু ব্যাটার দিয়ে দেবো, তাহলে খোলটাও পূর্ণ হয়ে যাবে, আবার পিঠাগুলো শেপটাও ভালো আসবে। দেখুন, তো প্রথমে অবশ্যই আধা আধি করে ব্যাটারটা দেবেন, তাহলে দ্বিতীয়বারে ঠিক এইভাবে দেওয়ার পরে পিঠার শেপটা খুব ভালো আসবে। তো কখনোই ব্যাটার বেশি করে দিতে যাবেন না, তাহলে পিঠাগুলো ফুলে ওঠার পরে গায়ে গায়ে লেগে যাবে, শেপটাও নষ্ট হয়ে যাবে। তো আমাদের পিঠা তো রেডি হয়ে গেল। চলুন এবার দ্বিতীয় স্টেপে একটি কড়াইতে এক গ্লাস মতো জল বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ওপরে আমি যে আপি প্যানটা ছিল সেই প্যানটা বসিয়ে দিয়েছি। 5 মিনিটের মধ্যে আমাদের এই পিঠাগুলো রেডি হয়ে যাবে। পিঠার খোলগুলো পূর্ণ করতে যতটা টাইম লাগে, পিঠাগুলো ভাপাতে তার চাইতেও খুবই কম টাইম লাগে। দেখুন দেখুন ওপর থেকে দেখুন, আবার দেখুন তলের দিকটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমাদের পিঠা। একটু লেগে যায়নি বা ভেঙেও যায়নি। আর ভেতরে কিন্তু এখানে গুড় নারকেলের পুর আছে, আপনারা লক্ষ্য করুন। আর কত সহজভাবে পিঠাগুলো প্যান থেকে উঠে আসছে। দেখুন, চাইলে আপনারা আপি প্যানের বদলে ছোট বাটিতে, ছোট গ্লাসে বা চায়ের কাপেও তৈরি করে নিতে পারেন। যে কোনো শেপে আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন, স্বাদ একই। একটি পিঠে আপনাদেরকে খুবই কাছ থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ওপর থেকে কতটা সুন্দর হয়েছে, আবার তলের দিক থেকে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা স্মুথ এসেছে। তো এক একটি পিঠা খেলে কিন্তু মন ভরবে না, একের সাথে সাথে কিন্তু 2-3 করে আপনারা 10টা 15টাও কিন্তু পিঠা খেয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো এতটাই টেস্টি হয়ে থাকে আর এতটা স্পঞ্জি, দেখুন তুলোর মতো নরম আর ভেতরে পুরোটাই গুড়ে ঠাসা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।